তোমার বাসন্তী পোলাও আছে, এটা হচ্ছে চিকেন কষা আছে, যেটা আছে বাসন্তী পোলাও চিকেন কষা 2 পিস স্যালাড দিয়ে তোমার থাকছে কিন্তু 55, অনলি 55,
চিকেন কষা 55। দিদি আরেকবার বলো, আমি কানে শুনতে পাইনি।
অনলি 55 থাকছে তোমার হচ্ছে বাসন্তী পোলাও 2 পিস চিকেন কষা আর স্যালাড দিয়ে 55। এর একটা স্বপ্ন ছিল একটা দোকান, এরকম একটা ফুড স্টল করব, সেটাই করেছি। তো সেটা একটা ইউনিক ইয়ে দেখেছি। হ্যাঁ, অন্যদের দেখে অবশ্যই ইন্সপায়ার হয়েছি যে কি আইটেম রাখলে ভালো হয়, কি করলে ভালো হয়, অবশ্যই ইন্সপায়ার হয়েছি, কিন্তু কাউকে টক্কর দেওয়ার জন্য কিছু করি। মাটন এখন পর্যন্ত চালু হয়নি, তবে খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। আর আছে fried rice chilli chicken combo আছে, যেটা তোমার 65। হ্যাঁ, যেটা তোমার 3 পিস চিলি চিকেন থাকছে, সঙ্গে স্যালাড থাকছে।
65-এ আছে। আচ্ছা দিদি, আর কি পাওয়া যায়?
আর আছে ভেজ স্যান্ডউইচ আছে, যেটাতে তোমার মেয়োনিজ থেকে শুরু করে ভেজিটেবিল চিজ দেওয়া আছে, মাত্র 15 টাকা।
আচ্ছা,
ম্যাগি পাওয়া যায় 3 রকমের, ভেজ ম্যাগি 35 টাকা, ডিম দিয়ে হচ্ছে 40 টাকা, আর ডিম আর চিকেন দিয়ে হচ্ছে তোমার 50 টাকা। তার বাইরেও আছে হচ্ছে পাস্তা, আরও কিছু।
50 টাকা। পাঁচ।